10 লেনের দ্বিতীয় আমিনবাজার সেতু চালু হওয়ায় বদলে গেছে গাবতলী আমিনবাজারের দৃশ্যপট। চিরচেনা যানবাহনের জট খুলে ঢাকার এই প্রবেশপথের যানজট কমেছে অনেকটাই। এই সেতু দিয়ে শুধু যাত্রী চলাচলই নয়, সাভার আশুলিয়া শিল্প কারখানার পণ্য পরিবহন এখন অনেকটাই সহজ হবে, যার ইতিবাচক প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য থাকছে গাবতলী আমিনবাজার এলাকার বর্তমান দৃশ্যপটের তথ্যচিত্র। জানাবো গাবতলী আমিনবাজার এবং ১২ লেন সেতুর আদ্যোপান্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বহু বছরের পুরনো দৃশ্যপট পাল্টে আধুনিকতার ছোঁয়া পাচ্ছে রাজধানীর প্রবেশমুখগুলো। গাবতলী আমিনবাজারের পুরনো ৪ লেনের সেতুর পাশে দৃশ্যমান ৮ লেনের দ্বিতীয় আমিনবাজার সেতু, সেই সাথে নতুনত্বের স্বাদ পেতে যাচ্ছে পুরনো সেতুটিও। আমিনবাজার সেতুর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল সেখানকার সংযোগ সড়ক। সেতুর সাথে ১.৫ কিলোমিটার সংযোগ সড়কের নির্মাণ কাজ দুরন্ত গতিতে এগিয়ে চলছে। এছাড়া গাবতলীর পশুর হাট ও ট্রাক স্ট্যান্ড কিছুটা সরিয়ে সেখানে ইন্টারচেঞ্জ আকৃতির মতো গোল চত্বর নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটি সরেজমিন ঘুরে দেখা গেছে সেতুর আমিনবাজার অংশে কার্পেটিংয়ের জন্য কাজ চলছে। এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ ঢাকায় প্রবেশ এবং বের হওয়ার জন্য, তাই দূরপাল্লার যানবাহনের জন্য ৪টি লেন আলাদা করে দেওয়া হয়েছে ডিভাইডার দিয়ে, আর লোকাল এবং ধীর গতির যানবাহনের জন্য দুই পাশে রাখা হয়েছে আলাদা সার্ভিস লেন। সেতুর আমিনবাজার প্রান্তে সেতুর নিচ দিয়ে রাখা হয়েছে ইউটার্ন নেয়ার ব্যবস্থা। ইউটার্ন নেয়ার জন্য সড়কটিকেও ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে যোগ করা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থার। পুরনো সেতু এবং নতুন সেতুর এই দিকটিতে রাখা হয়েছে লোকাল এবং ধীরগতির যানবাহন চলাচলের জন্য, আর নতুন সেতুর মাঝে এই লেনগুলো রাখা হয়েছে দূরপাল্লার যানবাহনগুলোর জন্য। গাবতলী আমিনবাজার এলাকার যানজটের জন্য বাস টার্মিনাল, পশুরহাট এবং ট্রাক স্ট্যান্ড অনেকাংশেই দায়ী। পতিত সরকার এটিকে হেমায়েতপুরে সরিয়ে নেওয়ার একটি পরিকল্পনা করেছিল। এটি বাস্তবায়ন হলে এখনকার যে যানজট সেটি পুরোটাই কমে যাবে। এছাড়া গাবতলী বাস টার্মিনালের এখানেই MRT 5 Northern রুটের একটি স্টেশন নির্মাণ করা হবে। ২১০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন দ্বিতীয় আমিনবাজার সেতুর দৈর্ঘ্য প্রায় ২৩৩ মিটার এবং প্রস্থ প্রায় ৩৪ মিটার। সেতুর গাবতলী অংশে একটি গোল চত্বর নির্মাণ করা হয়েছে। মিরপুর বেড়িবাঁধ থেকে যানবাহনগুলো এই দিক দিয়ে এসে আমিনবাজার সেতুতে উঠবে। এছাড়া এদিক দিয়ে যাওয়া আসা করা যাবে বসিলা, মোহাম্মদপুর, সদরঘাটের দিকে। এই সড়কটি বর্তমানে ২ লেনের, তবে এটিকে প্রশস্ত করা হবে।
আবার বসিলা, মোহাম্মদপুর, সদরঘাট দিক থেকে এদিক দিয়ে চলে যাওয়া যাবে মিরপুর বেড়িবাঁধ হয়ে আশুলিয়া, আবদুল্লাপুরের দিকে। এছাড়া সেতুর গাবতলী অংশেও সেতুর নিচ দিয়ে রাখা হয়েছে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা। পুরনো সেতুর এই দিকটাতেও সংস্কারের কাজ চলছে। এখানেও সেতুর নিচের দিকে ইউটার্ন ব্যবহারের জন্য পথ নির্মাণ করা হয়েছে। আর গোলচত্বরের মাঝের মসজিদটিকেও রেখে দেওয়া হয়েছে। সেতু থেকে সামনের দিক থেকে সোজা চলে গেছে সাভার হয়ে আরিচার দিকে। দূরপাল্লার যানবাহনগুলোকে নিরবচ্ছিন্নভাবে চলাচলের জন্য সার্ভিস লেন থেকে আলাদা করে দিতে ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছে, ফলে চাইলেও নির্দিষ্ট স্থান ছাড়া ইউটার্ন নেয়ার সুযোগ থাকছে না। এছাড়া পথচারীরাও সড়কের মাঝ দিয়ে পারাপার হতে পারবে না। প্রতিনিয়ত দেশের যোগাযোগ অবকাঠামো উন্নত হচ্ছে, নির্মিত হচ্ছে সড়ক, মহাসড়ক, সেতু, ফ্লাইওভার এবং এক্সপ্রেসওয়ে, কিন্তু কিছুতেই সড়কে শৃঙ্খলা ফিরছে না। যত্রতত্র গাড়ি দাঁড় করিয়ে রাখা, যেখানে সেখানে যাত্রী ওঠানামার কারণে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। দর্শক, চলুন আমরা আরেকটু সচেতন হই। অনিয়মের সংস্কৃতি না বদলালে উন্নয়নের সুফল পাওয়া যাবে না। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।